হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another new video. শুক্রবার মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়ার দিন, তাই আজকে আমরা চলে গেলাম সবুজ উদ্যান। এই জায়গাটার নাম অনেক শুনেছিলাম, কিন্তু কখনো যাওয়া হয়নি। গাড়ি থেকে নেমে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। হাঁটতে হাঁটতে আমরা এন্ট্রি পয়েন্টের সামনে চলে আসলাম। এখানে কোনো টিকিট নেওয়া হয় না। এই জায়গাটা ঢুকতেই অনেক সুন্দর একটা নাম লেখা, যেখানে লেখা আছে সবুজ উদ্যান। আমরা ভিতরে ঢুকতেই একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। জায়গাটার নাম যেরকম সবুজ উদ্যান, এটার ভিতরটাও অনেক সুন্দর, সবুজ গাছপালা দিয়ে ভর্তি ছিল। আমরা হাঁটতে হাঁটতে দেখলাম এক জায়গায় অনেক ভিড় ছিল, ওখানে ইন্টারভিউ চলতেছিল। আমরা দাঁড়িয়ে ইন্টারভিউটা শুনতেছিলাম। ইন্টারভিউ শেষে আমরা একটু এগিয়ে গিয়ে দেখলাম একটা সুইমিং পুল। এটার মধ্যে অনেক মাছ চাষ ছিল। এই মাছগুলোকে আমার বোন দেখে অনেক খুশি হয়েছে, আর এগুলোকে খাওয়াইতে পারে আমার বোন আরও খুশি হয়েছে। এটার পাশেই ছিল বাচ্চাদের অনেকগুলো খেলার জিনিস। এইখানে আমার ভাই স্লিপারে চড়ে অনেক মজা পেল। স্লিপারে অনেক বাচ্চারা ছিল, ওদের সাথে আমার ভাই খেলতে অনেক মজা পেল। আমার ভাই এখন স্লিপার চড়ে নামবে। এই যে নামলো, আমার ভাই অনেক মজা পাইছে। আরেকটা কি দেখছে এটা, এটার মধ্যে ও চড়ে মানে দুলতেছিল, আমি বুঝি না এটা কি। ও আমার ভাই অনেক মজা ছিল, অনেক মজা পাইছে। পার্কে সবগুলো খেলার মধ্যে আমার ভাইরা চড়ে অনেক মজা পাইছে। ওরা গাছে উঠছে, ধুলধুনি খাইছে, ওরা প্রচুর মজা করছে। আমিও মজা করছি আমার আব্বু আম্মুর সাথে। এখানে আমরা ছবি, ভিডিও অনেক কিছুই তুললাম আব্বু আম্মুর সাথে, আব্বু আম্মুদেরকেও তুলে দিলাম। এখন আমরা বের হয়ে যাব, সন্ধ্যা হয়ে গেছে। 6টা পর্যন্ত এই সবুজ উদ্যান খোলা থাকে। এখন আমরা বের হয়ে দেখব কি কি বসছে, ওখান থেকে অনেক কেনাকাটা করব, এগুলো আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। সবুজ উদ্যানের ভিতরে যেরকম সুন্দর, বাহিরেও সেরকম সুন্দর গাছপালা, ফুল টুল দিয়ে সাজিয়ে রাখছে। এখানে লাইটিংও করছে, অনেক সুন্দরই লাগছে। সন্ধ্যার দিকে এখানে অনেক সুন্দর লাগে। এইদিকে অনেক দোকানপাট বসছে। আমি ফুচকা খাবো, তাই ফুচকা স্টলটা খুঁজতেছি। আমার বোন অনেক কান্না করতেছিল যে বেলুন ছাড়া ও নাকি বাসায় যাবে না, তাই আব্বু ওকে বেলুন কিনে দিল। এখানে আমি ফুচকার স্টল খুঁজতেছি, আমি সামনে ফুচকার স্টল পাইছি। দেখি এখানে কত টাকা করে ফুচকা। আমি এখন ফুচকার স্টলে গিয়ে ফুচকা মানে কীরকম হবে এগুলো জিজ্ঞাসা করে, এখানে এক প্লেট ফুচকার সাথে আনলিমিটেড টক পানি তিনটা, এটা দেখে আমার থেকে অনেক ভালো লাগলো। এখন আমি নাগা পানি দিয়ে একটা ফুচকা ট্রাই করব, দেখি কেমন মজা। এখানে তিনটা পানি আমি ট্রাই করব। আমি প্রথমটা ট্রাই করলাম, এটা অনেক মজা ছিল। বলতে গেলে আমি এরকম ফুচকা কখনই খাইনি, মানে তিনটা পানি মানে একসাথে টক দিয়ে খেতে অনেক মজাই লাগছে। ফুচকা খাওয়ার পর আমরা আলু চিপস খেয়েছিলাম। আলুর চিপটা অনেক মজা ছিল। তার সাথে আমার আম্মু কিছু মাটির জিনিসও দেখতেছিল।
এখানে মাটির জিনিসগুলো অনেক সুন্দর ছিল, দেখি কি নেওয়া যায়। এরকম মাটির জিনিসগুলো আমার আম্মুর শখের। তো আমার আম্মু এখান থেকে কী কী নিল, এগুলো আমি বাসায় গিয়ে শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের কেনাকাটা সব শেষ, এখন আমরা চলে যাব এখান থেকে একটা রেস্টুরেন্টে। কম বাজেটে এই জায়গাটা ঘোরাফেরার জন্য বেস্ট একটা জায়গা, এখানে চাইলে আপনারাও ঘুরতে পারবেন। আমরা এখন রেস্টুরেন্টে চলে আসছি। আমার ভাই দেখতেছে এখানে কি খাবে মেনু কার্ডে। এই যে আমার আব্বু অর্ডার দিতে যাচ্ছে, আমরা সবাই বসে আছি। মানে অনেক সুন্দর আজকে দিনটা কাটলো আমাদের। আমিও মেনু কার্ড দেখতেছি কি খাবো আমি। এইখানে আমি আর আমার আন্টি মিলে দুষ্টামি করতেছিলাম। আমি আর আমার ভাইয়া খাচ্ছিলাম আর দুষ্টামি করতেছিলাম। এর ফাঁকে আমার আন্টি কোন দিক দিয়ে যে ভিডিও করে ফেলছে আমি নিজেই বুঝতে পারতেছি না। এখানে আমি আমার ভাইয়ের সাথে মশকারি করতে করতে মুখ ভেঙচি দিয়েছিলাম। তো এই ভিডিওটা আমার আন্টি তুলে ফেলছে, বলে কি সমস্যা নাই, দিয়ে ফেলো দিয়ে ফেলো। তো এখন আর কি আমিও বুঝি নাই যে এরকম একটা ভিডিও হয়ে যাবে। তো এখন আমরা রেস্টুরেন্টে খানা দানা শেষে এখন আমরা চলে যাব। এখন আমার আব্বু বিল টিল দিয়ে আমরা বের হয়ে যাব। আমি বাসায় চলে আসছি। আমার আম্মু এই জিনিসগুলো যখন নিয়েছিল তখন আমার ভিডিও করতে মনে ছিল না, এখন ভিডিও করলাম। কেমন হয়েছে এই জিনিসগুলো একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো এটাও জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটা ফলো করতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ।